আমি সৌন্দর্য খুব গভীরভাবে উপলব্ধি করি। যা কিছু সুন্দর, তার সবই আমার ভালো লাগে। কেউ আমার কাছে সুন্দর ব্যবহার করলে তাকে আমার ভালো লাগে। কেউ আমার নাম ধরে সুন্দর করে ডাকলে তাকেও আমার ভালো লাগে। কেউ আমার ব্যাপারে সুন্দর মন্তব্য করলে তাকে আমার ভালো লাগে। কেউ অন্যের ব্যাপারে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকলে তাকেও আমার ভালো লাগে। ফুল, বৃষ্টি, গাছপালা, পাখি, প্রকৃতির সমস্ত সৌন্দর্য আমার ভালো লাগে। সুন্দর মনের মানুষদেরকে আমার ভালো লাগে। যা সুন্দর, তার সবই আমার ভালো লাগে। তবে আমার কাছে সৌন্দর্যের ডেফিনেশনটা একটু আলাদা। যা আমাকে মানসিক শান্তি দেয়, তাই সুন্দর। যাদের ব্যবহার, মানসিকতা আমাকে নতুন কিছু ভাবতে শেখায়, তারাই আমার কাছে সবচেয়ে সুন্দর।